আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমাদের ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে যারা আছে আমরা একদম ভালো নাই। বিশেষ করে ফেনীতে পানি কমার সাথে সাথে আমাদের সেনবাগ, বেগমগঞ্জ আর লক্ষ্মীপুর উপর দিয়ে কিন্তু পানিগুলো যাচ্ছে, যার কারণে সেনবাগ একদম গ্রামগুলো একদম ডুবে গেছে পানির নিচে। আজকে বিগত তিন থেকে চার দিন পর্যন্ত কেউ এমনও আছে খাবার খেতে পারতেছে না, না খেয়েও কিন্তু মানুষ মারা যাচ্ছে। তো সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর একটু প্লিজ আপনারা যারা ত্রাণ দিতেছেন অথবা মানুষকে উদ্ধার করতেছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সেনবাগের দিকে একটু চোখ রাখেন। আমাদের সোনাইমুড়ি থানার ভিতরে যারা গ্রামগুলোর ভিতরে আছে, একদম গ্রামের ভিতরে একটু খোঁজখবর নিয়ে দেখেন, মানুষ না খেয়েও কিন্তু মরে যাচ্ছে, বিশেষ করে লক্ষ্মীপুর, বেগমগঞ্জ আর সেনবাগ। সো সেনবাগ থেকে আমার কাছ থেকে একটা আমি খোঁজখবর নিয়ে দেখছি আসলে সেনবাগের গ্রামগুলোতে মানুষ নাকি মারাও যাচ্ছে না খেয়ে। এবার চিন্তা করেন সেনবাগের পরিস্থিতি কতটা খারাপ হতে পারে। প্লিজ ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর যারা ত্রাণ দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বারবার করে বলবো আপনারা একটু নোয়াখালীর দিকে চোখ রাখেন আর লক্ষ্মীপুরের দিকে। লক্ষ্মীপুরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, যেহেতু ফেনীর পানি আমাদের এদিকে আসতেছে, তাই এদিকের বাড়ি ঘর গ্রাম অঞ্চলগুলো একদম পানির নিচে তলিয়ে গেছে।